Hello guys, Radhe Radhe, Ram Ram. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কিন্তু নিউ ইয়ারের পর থেকে আর কি কোনো ব্লগ শ্যুট করা হয়নি, এর জন্য তোমাদের জানাতে পারিনি। আজকে হলো জানুয়ারি মাসের চার তারিখ, হয়তো ডেটটা চেঞ্জ হয়ে গেছে, মানুষের দুঃখ কষ্টটা একই রয়ে গেছে। তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে প্রায় পৌনে নটা তো বাজে, অনেকক্ষণ আগেই উঠেছি। তো ওকে রুটি করে দিয়েছি, তরকারি করে দিয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু বিছানা গোছানো হয়নি, ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। একটু ল্যাদ খাচ্ছিলাম, রিলস করছিলাম, শর্ট ভিডিও ছাড়লাম, তোমরা একটু দেখো শর্ট ভিডিওটা। চলো বিছানা তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম আমি আজকে ঘরে লাইট না জ্বালিয়ে ভিডিও শ্যুট করছিলাম। যাই হোক, জানলাটা খুলেছি, আমি ভেবেছি এটাই অনেক আলো হয়ে গেছে মনে হয়, আর লাইট জ্বালাতেই ভুলে গেছি। একটু অন্ধকার অন্ধকার লাগছে, তবে আজকের দিনটা তোমরা অ্যাডজাস্ট করে নাও। নেক্সট টাইম আমি লাইট জ্বালিয়ে ভিডিওটা শ্যুট করব। এখানে ছিল আমার কাকির মেয়ে, মানে আমার ছোটো ননদ ছিল, ও হাতের সাথে একটু কাজ করে দিচ্ছিলো। আমিও বিছানাটা ঝেড়ে নিলাম ওর সাথে গল্প করতে করতে। দেখবে গল্প করার মতো মানুষ থাকলে না গল্প করতে করতে আমার কাজ হয়ে যায়। তো ঘরটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ বৃহস্পতিবার ঘর ঝাড়া মোছা সব কিছুই রয়েছে। আর এই যেহেতু শীতকাল না, একটু ড্যাম্প পড়ে, ড্যামের থেকে একটু ধুলো ধুলো টাইপের নোংরা ওঠে, তো ভালো করে ঝেড়ে নিলাম সব কিছু সরিয়ে। তারপরে চলে গেলাম জামা কাপড় মেলতে। যদিও পিছনে না এখনও রোদ পড়েনি, তবে মেলে দিলাম, পরে রোদ পড়বে। তো জামা কাপড় মেলে উঠান ঝাড় দিতে চলে গেছে। উঠানে আজকে বেশি পাতা নেই, তবুও ঝাড় দিতে হবে, তাই একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো এই চটিটা না পঞ্চাশ টাকা করে কিনেছে, আমি আগে কখনো কিনিনি। তো বাড়িতে এসেছিলো, তো আমার বড় এই চটিটা পছন্দ করে দিল, বললাম তাহলে নিয়েই নিই। তারপর পরার পর দেখছি বেশ ভালো লাগছে, এদিক সেদিকেও যাওয়া যাবে। তারপরে ফ্রিজ থেকে সব কিছু বের করার জন্য ফ্রিজ খুললাম। তো ফ্রিজ থেকে মাছ বের করে নেব। তো কী রান্না করবো বুঝতে পারছিলাম না। দেখো কত মানে বরফ পড়েছে, তো চিংড়ি মাছটা বরফ হয়ে গেছে। তো চিংড়ি মাছ এখানে খয়রা মাছ দুটোই বের করে একটা বাটির মধ্যে রাখবো, কারণ জল দিয়ে রাখতে হবে, যেন একদম খেয়াল থাকে না। এই বাটিটার মধ্যে মাছ নামিয়ে নিলাম। আর কি সবজি করবো বুঝতে না পারে সবজির টোপলা ধরে নিয়ে আমি রান্নাঘরে চলে গেছি। তো বসে বসে ভাববো, তারপরে সেই জিনিসটা রান্না করব। যাই হোক নিয়ে রাখলাম। আর এখানে কালকে পাশের বাড়ির স্টুডেন্টের মা পুঁই মিচুরি দিয়েছিল আর পুঁই শাকও দিয়েছিল। তো সব কিছু কেটে বেছে আমি রেখেছিলাম, ধুয়ে ধুয়ে রেখেছিলাম। একটু দেখো কেমন হয়ে গেছে ধুয়ে রাখার জন্য, তো কি আর করা যাবে। তো প্রথমে আমি ভাত বসাবো, তাই কলপারে বসেই আমি চালটা ধুয়ে নিচ্ছি, কারণ চালের জল পড়ানো ভালো না। তো এখানে গ্যাস ধরিয়ে ভাত বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে কাজ করি।
ভাত তো বসিয়ে দিলাম, এবার সবজিগুলো কেটে নিই। ভাত হতে হতে আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে যাবে। চলো দেখতে থাকো।
সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। উপর দেবো ঢাকনা দিয়ে রাখলাম। এখানে ভেবেছিলাম পেঁপে ঘন্টটা করবো, তো পেঁপে ঘন্ট আর করিনি, দেরি হয়ে গেছিলো। বৃহস্পতিবারে পাঁচালি পরে পুজো, এখানে গাটি সেদ্ধ করবো, তাই জল টল দিয়ে রেখেছি। আর এই পুঁই মিচুরির মধ্যে কয়েকটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, ভাবলাম মটরশুঁটি দিয়ে ভালো লাগবে। আর পুঁই মিচুরির মধ্যে একটু আলু দেবো, আর মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি। আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ তোমরা তো আগেই দেখলে, আর কিছু দেখানোর নেই। তো এখানে ভাতটাও আমি উপর দিয়ে দিলাম তোমাদের দেখিয়ে দিয়ে। এখানে এবার আমি গ্যাসটা ধরিয়ে নেবো। দেখো লাইটারটা কিন্তু অনেক বছর পুরনো, এই জন্য জম ধরে গেছে। তো এখানে আমি নুন দিয়ে গাটিটা সেদ্ধ করব। সেদ্ধ হতে হতে আমি একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিই। তো এখানে পেঁয়াজ, তারপরে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কি যা যা লাগবে আমার সব কিছু কেটে নিয়েছি। এসব কাটতেই অনেক সময় লাগে। আর এটা দেখো ফুটে গেছে, এটাও সেদ্ধ হয়ে গেছে, এটা ধুয়ে নেবো। তারপর এখান থেকে আমি চিংড়ি মাছ নিয়ে রান্না করতে শুরু করে দিয়েছি, কারণ পুঁই মিচুরিটা এক বড় কড়াইতে বসাবো। ওর মধ্যে পেঁয়াজ, একটু রসুন, কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর একটা ছোটো কড়াইতে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ দুদিকে দুটো রান্না চাপিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। একবার এটা নাড়াচ্ছি তো একবার ওটা নাড়াচ্ছি। আলু টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছলে এই দেখো পুঁই মিচুরি আর শাকটা, মানে পুঁই শাকটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছে উপরে নিচে, কারণ পোড়া লেগে যাবে না হলে। দিয়ে তারপরে তোমার এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো, কারণ এইসব জিনিস দেখবে ঝাল ঝাল একটু হালকা মিষ্টি দেবো, খেতে খুবই টেস্টি হয়। আমার কাছে তো ভীষণ প্রিয়, অনেকে দানা থাকার জন্য খায় না। তো ঢেকে দিলাম, ওটা সেদ্ধ হবে। আর মাছও দেখো এখানে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে ঢেকে রাখার পর উঠিয়ে দেখলাম অনেকটা সেদ্ধ হয়েছে, আবার নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এখন আমি নুন আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে মাছের আলুগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেলে দেখো সেদ্ধ করা গাঠি দিয়ে দিলাম। গাঠির মধ্যে নুন হলুদ আর জিরের গুঁড়ো, এছাড়া আদার্স কোনো মশলা দেবো না, পাতলা ঝোল বানাবো। ওই গাঠিতে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর অল্প করে ঝাল দিচ্ছি, খুব বেশি ঝাল দিইনি। তারপরে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো হয়, তাই দিয়ে দিলাম। তারপরে দেখো জল ফুটে এসছে, আর তারপরে মাছগুলো অ্যাড করে দিলাম, মাছ যাতে বেশি নরম না হয়। মাছের ঝোল কমপ্লিট, ধনেপাতা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে দেবো। তারপরে মাছের ঝোলও কমপ্লিট হয়ে যাবে, আর ওইদিকে পুঁই মিচুরি কমপ্লিট হয়ে এসছে। হালকা একটু জল টানবে, মাখা মাখা হবে, নামিয়ে নেবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোল না ঢেকে দিলাম, আর এখানে হলো আমার পুঁই মিচুরি, দেখতে দারুণ হয়েছে। এবার গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রান্নার সময় তেল ছেটে তেল কাস্টে হয়ে থাকে। প্রথমে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে, তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দেখো পুরো পরিপাটি করে নিয়েছি, গোছানো হয়ে গেছে। নিচে বস্তা পেতে নিয়েছি। আর এই যে দুটো কড়াই আর একটা থালা, হাতা খুন্তি এসব বেরিয়েছে, ধুয়ে নেবো। বাসন মাজতে মাজতে ভাবলাম গরম জলটা বসিয়ে দিয়ে যাই।
এখন সময় একটা বাজতে কুড়ি মিনিট। তো চান করবো বলে গরম জল বসিয়ে দিয়েছি, আর এই সুযোগে ঘরটা মুছে নেবো, তাহলে টাইমটা ওয়েস্ট হবে না। ঘর মোছা হতে হতে গরম জল হয়ে যাবে, তারপরে চান করে নেবো। সে আগের বছর চুলে শ্যাম্পু করেছিলাম, আর করা হয়নি, ঠান্ডা লাগার কারণে বেশি মাথায় জল দিচ্ছিলাম না। তো আজকে করতেই হবে। চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ কি রাফ হয়ে গেছে, এদিক ওদিক ঘোরা হয়েছে আর চুলটা পুরো বেকার হয়ে গেছে। তো আজকে শ্যাম্পু করবো, তাই আর বেশি কথা বলছি না, চলো ঘরটা মুছে নিই ঝটপট করে, পরে দেখা হচ্ছে। তো এই জাস্ট ঘর মুছে বেরোলাম, তো দেখি গরম জলটা আশা করছি হয়ে গেছে। গরম জল জল এখানে ফুটছে টকবক টকবক করে, তো গ্যাস বন্ধ করে দিই। চলো চান করে আসি, আর ফোনে চার্জ নেই, চার্জে বসিয়ে দিয়ে যাই, চান করে এসে দেখা হচ্ছে। চলো টাটা। তো এখন সময় হলো একটা পনেরো, চলো পুজোটা দিয়ে নিই।
চান করে উঠে আগে আমি সূর্য দেবতাকে নমস্কার করি, তারপরে তুলসী গাছে জল দিই, আর তারপরে ঘরের পুজো করি। তো ঘরের এখানে সমস্ত পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যে কটা ফুল ছিল ফুল দিয়ে কোনো রকম সাজিয়ে দিয়েছি, বেশিটা ফুল দেয়নি, তো এইটুকুনি সাজিয়েছি। কেমন লাগলো জানিও। তারপরে চান করে মুখে ক্রিম মাখছি, গায়ে হাত পায়ে বডি লোশন মাখবো। তো বডি লোশন মাখতে গিয়ে অনেকটা নষ্ট করে ফেলেছি, কি আর করা যাবে, যাই হোক। তো এখন চুল টুল মুছে ফ্রেশ হয়ে বাইরে যাবো রোদে বসতে।
তো এখন সময় হলো দেড়টা বাজে, তো পুজো দেওয়া হয়ে গেছে, আর মাথাটা আঁচড়ে নিয়েছি আর সিরাম মেখে নিয়েছি। তো এখন আর কিছু কাজ নেই, একটু রোদে বসবো আর তারপর লাঞ্চ করবো। চলো দেখতে থাকো।
এখানে আমি ঠাকুরের প্রসাদটা নামিয়ে রেখে গেলাম। এখন যেহেতু লাঞ্চ করতে যাব, তো ঠাকুরের প্রসাদ নামিয়ে ঢেকে রাখলাম।
এখন সময় হলো দুটো পনেরো। তো এখানে আমি পেয়ারা কেটে নিয়েছি আর চাকুটা নিয়েছি, ও লেবু খাবে, তো এই প্লেটেই খেয়ে নেবে। আমি পেয়ারাটা খাই, ও লেবুটা খায়। তো বললো পেয়ারা দু পিস খাবে, তো বলছি খাও অসুবিধা নেই। তো আমি যাবো চারটের সময় পড়াতে, তো এখন দশ পনেরো মিনিট ঘরে রেস্ট নেবো, তারপরে গিয়ে মাঠে বসবো, ওখান থেকে ডাইরেক্ট পড়াতে চলে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, চলো টাটা।
পেজটা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আজকে কোন জামাটা পরে পড়াতে যাব। তারপরে ভাবছিলাম কোন জামাটা পরলে শীত কম লাগবে। যাই হোক, তারপর এই জামাটা বের করে নিলাম, সাথে এই জিন্সের জ্যাকেটটা পরে যাবো, শীত কম লাগবে, আর সাথে লেগিংসটা।
তো এখন সময় হলো তিনটে তেরো বাজে। তো আমি এই কোটটা পরে নিয়েছি, জিন্সের কোটটা, কারণ পাঁচটার সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়। আর ওদিকে সব জামা কাপড়গুলো তুলে এই পাশটায় মেলে দিয়েছি, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত জামা কাপড় গড়াবে, ওটা ভালো লাগবে না। আমি ভাবলাম চলো সব কাজ কমপ্লিট করে তারপরে যাই। আর এইদিকে সব এখানে এখানে সব তালা দিয়ে দিয়েছি। চলো টাটা। তো অনেকটাই চলে এসেছি, ভাবলাম রাস্তা ফাঁকা আছে, একটু ব্লগে তোমাদের শেয়ার করি। তো এখন বাজে তিনটে পঞ্চান্ন, এখনই ঢুকবো, বাড়ি থেকে বেশি দূর না, তো দশ মিনিট লাগে। তো এখন সময় হলো পৌনে পাঁচটা বাজে। তো আজকে বেশিক্ষণ পড়েনি, কারণ ওর শরীরটা ভালো নেই, আর হলো ঘুমিয়েছে দেরি করে, আর বাচ্চারা দেখবে দেরি করে ঘুমালে শুধু খ্যান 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 করে। তো ও অল্প একটু পড়লো, বললো আর পড়বে না। আমাকে বললো তুমি কালকে এসো আবার, যেটুকুনি পড়েছে পড়েছে। তা ওটুকুনি পড়িয়ে আমি বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বাড়িতে যাবো, তার থেকে বরং এখান থেকে এক পাক দিয়ে যাই। আর জায়গাটাও খুব সুন্দর দেখো, আর ফাঁকা রাস্তা, হাঁটতে ভালো লাগছে। আমি ভাবলাম হাঁটাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, চলো ঘুরে তারপরে বাড়ির দিকে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে এন্ড করলাম। আর সাড়ে পাঁচটা দিয়ে আবার পড়ানো আছে, সবাই পড়তে আসবে। ব্লগটা আর কন্টিনিউ করলাম না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন ব্লগের জন্য অপেক্ষা করবে। চলো টাটা।
আজকে ডিনারে ছিল হলো আমার ম্যাগি, সবজি দিয়ে ম্যাগি করেছিলাম। ভাবলাম চলো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। ভিডিও এন্ড করার পরও তোমাদের ডিনারটা দেখিয়ে দিলাম। চলো টাটা, বাই, সেও।